হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ভাইফোঁটার দিনের ভিডিওটা নিয়ে। তো এখানে আমার বাবার ভাই বসেছে আর আমার পুষুমা মানে আমার পিসিমা ফোঁটা দিচ্ছে বাবাকে। মামা এবারে আসতে পারেনি, মামার একটু কাজ ছিল। তারপর পিসিমার দেওয়া হয়ে যাওয়ার পর আমি দিচ্ছিলাম আমার ভাইকে। তো বেশি মানে ফুল ভিডিওটা আর কি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেকটা বড় হয়ে যেত। আর বাবা উঠে পড়েছে আর ওই সাইডে আমার মা দাঁড়িয়ে আছে। তো ওকে বলছিলাম কোনটা খাবি, ও বলছে এটা খাবো। তুলছি না ওটা না, এটা খাবো। তো ওকে আমি, ও মানে কি বলবো, যেটা দিই তার ঠিক উল্টোটা ওর পছন্দ। তাও নিজের পছন্দ মতনই মিষ্টি নিয়ে এসছে। আমি যাইও নি, তার কথাও না, টাকা দিয়ে দিয়েছিলাম। তারপর ও সবথেকে বেস্ট পছন্দের জিনিস হচ্ছে এই কুরকুরে আর চকলেট। ভাই ওকে মেয়ে ছেলে যে এত চকলেট আর কুরকুরে পছন্দ করবে, তা ওকে খেতেই হবে ওগুলো। ও আমাকে দিয়েছিল, দেখেছো কত স্টাইল আমার ভাইয়ের, সেই স্টাইল। তো এটা আমার পিসি, পিসেমশাই আর আমি একটু ফটো তুলেছিলাম। তারপর ভাইকে লাঞ্চে আমি খেতে দিয়েছিলাম, মানে এগুলো সব আমরাই রান্না করেছিলাম, আমি আর মা মিলে। এখানে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শাক মানে লাউ শাকের তরকারি, চিকেন, চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। ও তো একদমই ভিডিওর মধ্যে আসতে চায় না, ওর কী যে লজ্জা করে ওই জানে। তো যাই হোক, তারপরেরটা দেখো।
সো গাইস, এটা হচ্ছে আমার পিসি এসেছিল ভাইফোঁটা করতাম বাবাকে। তো এখন বাড়ি চলে যাচ্ছে, সকালে এসছে বিকেলে চলে যাচ্ছে। তোমরাই বলো এরকম করাটা কি ঠিক হচ্ছে বলো?
একদম
হাই বলে দাও। চলো টাটা।
তারপর রাতে হবে চিলি চিকেন আর রুটি। তো তার জন্য আমি সবজিগুলো কেটে নিয়েছি। চিকেনটাকেও মানে ভিনিগার টিনিগার দিয়ে একটুখানি রেখে দিয়েছিলাম। আমি এটা সম্পূর্ণ ইউটিউব দেখে করেছি, ভাই বিশ্বাস করো, আমি কোনো দিনও আমাদের বাড়িতে এরকম কিছু রান্না হয়নি। ও আমাকে খুব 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 হেল্প করেছে। আমার মা করেনি, কারণ বলেছে বাপ বেটিতে আছিস, তোরা যা খুশি কর, আমি যদি খেতে নাও পাই আমি ঘুমিয়ে যাব। তো রীতিমতো আমাদের হুমকি দিয়েছে, যাতে মানে কি বলবো যে বাবা আর মেয়ে করতে পারবে না, এরকম একটা ব্যাপার। তো বাবা এখানে চিকেনগুলো ভালো করে পকোড়ার জন্য ছেড়ে দিচ্ছিলো আর কি তেলেতে। তো একটু ভুল ত্রুটি হবে রেসিপিটাতে, সরি আমার একটুখানি মিস্টেক হয়ে যাচ্ছে কথা বলতে, কারণ আমি না মানে এডিট করতে গেলে আমার বড্ড কষ্ট হয়, কি বলবো কি করব কিছু বুঝি না। তো আমি এখানে ফার্স্ট কড়াটাই দেখিয়েছিলাম পকোড়াগুলো ভাজা, তারপর আমি পকোড়াগুলো সব ভেজে তুলে নিয়েছিলাম। তারপর আবার একটু তেল দিয়ে নিয়েছিলাম। এখানে কি বলবো, তেলটা আমার একটু বেশি হয়ে গেছিলো পকোড়ার জন্য, তো সেখান থেকে আলাদা করে তুলে আমাকে আবার দিতে হয়েছে। তারপর এবার সবজিগুলো ভাজার পালা। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছিলাম। তো আমি এখনও বলছি আমার এই রান্নাটায় না অনেক ভুল ত্রুটি আছে, বিশ্বাস করো। তোমরা যদি ঠিকঠাক রেসিপি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করবে, কেউ খারাপ কমেন্ট করো না প্লিজ। আর কি বলো তো, রান্না করাটা না আমার একদমই মানে কি বলবো আসে না, বা বলতে পারো আমার সময়ও নেই রান্না করার জন্য। খুব কম আমি সময় বার করি, কারণ আমি একটা পার্লারে কাজ করি। সকাল 10টায় বেরিয়ে যাই আর রাত 9টা 10টায় বাড়ি ফিরি। তো সেক্ষেত্রে আমার এত কিছু মানে সমস্যা হয় না। তার উপর কলেজে পড়ি, টিউশন আছে, এইসব করতে করতে না আর ভালো লাগে না। তো যেদিন বাড়িতে থাকি সেই দিন করি, হ্যাঁ মায়ের শরীর খারাপ থাকলেও তখন একটু করলাম, এগুলো করা হয়। তো এই যে এখানে দেখো চিকেনগুলো মানে বেশ ফ্রাই করে রাখা আছে, আর ওখানে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালো করে আমরা ভেজে নিচ্ছিলাম, খুব একটা বেশি না, হালকার উপরে যেমন আর কি ফোনে দেখেছি তেমনই করেছি। তারপর বাবা আদা কুচি, তারপর রসুন কুচি, টমেটো এইসবগুলো দিয়ে দিচ্ছিলো। তো এখানে মোটামুটি আমি করেছি যতটা পেরেছি। আর আমার একটা সমস্যা হচ্ছিল যে ঠিকঠাক করতে পারছি কি, ঠিক আছে, যেমন হয়তো তোমরা দেখবে আমি লঙ্কাটা বাটার কথা ছিল কিন্তু আমি বাটিনি। প্রথমত লঙ্কাগুলো একটুখানি শুকিয়ে শুকিয়ে টাইপের গিয়েছিল, মা বললো গোটায় দিয়ে দে, ঝাল নিয়ে কথা, কেউ তো আর খাবে না, আমরাই খাবো, ফার্স্ট এক্সপিরিয়েন্স করে নে যা খুশি। আসলে আমাদের বাড়ির সবাই না খুব ঝাল খেতে ভালোবাসে, মিষ্টিটা আমার তো একদমই পছন্দ না। বাড়িতে যদিও মিষ্টি ফিষ্টি খাই, আমি অতটাও খাই না, আমার ঝালটাই বেশি পছন্দের। তো তারপর আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম ওগুলো। তো বাবা তার আগেই না soya sauce, chilli sauce, tomato sauce এগুলো সব মানে কি বলবো গ্রেভির জন্য কমপ্লিট করে রেখে দিয়েছিল। আমি ওটা জানি না, আমি কি করছিলাম আমার ঠিক খেয়াল পড়ছে না। তো যাই হোক, জানি না কী কারণে গ্রেভিটা যখন আমরা বাবা ঢাললো কড়াতে, কেমন একটু কালো কালো টাইপের আসছিল, কিসের জন্য ঠিক বুঝলাম না। তোমরা যদি বোঝো আমাকে একটুখানি প্লিজ বলো যে সয়া সসটা বেশি দিয়ে ফেলেছি কি কিসের জন্য, ঠিক বুঝতে পারলাম না জানো তো। কিন্তু আবার যখন হয়ে গেল নামালাম, তখন বেশ ঠিকঠাক লাল ভাবটা চলে এসছে। না এরকমই হয়, অতটা তো নলেজ নেই। যাই হোক, অবশ্যই কিন্তু তোমরা জানিও, আর ফুল ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর আমি এখনও বলে রাখছি, আমি কোনো প্রফেশনাল ব্লগার নই, আমি এখন সবে সবে করছি, তাও দেখছি যে হ্যাঁ কেমন কি ভয়েস দেয় না দেয়। তো অত ঠাট্টাই আর কেউ করতে পারি না, বন্ধুদের সাথে থাকলে যদিও হয় একটু আধটু, এরকমভাবে হয় না গো। তো যাই হোক, অবশ্যই কিন্তু বলবে যে আমার ভয়েসে কোনো ভুল ত্রুটি আছে কি, রান্নাতে কোনো ভুল ত্রুটি আছে কি। আমি জানি ভুল ত্রুটি থাকবে, তাও কিন্তু অবশ্যই বলবে। এই যে দেখো গ্রেভির জন্য যে সমস্ত সসগুলো ছিল আর কি মিক্স করা, সেটাই বাবা দিয়ে দিল। বললাম না কেমন একটু কালো কালো টাইপের লাগছে কেন কে জানে, তোমরা যদি জানো তো অবশ্যই বলবে। আর এখানে না আমি যখন চিকেনটা দিয়েছিলাম তখন আমার যে ক্যামেরাটা অন ছিল না সেটাই আমার খেয়াল নেই। তো রুটি ছিল, মা রুটিই বলেছিল যে রুটিই করা হবে, ভাত টাত না। বা আমার ইচ্ছে ছিল রুমালি রুটি করার, কিন্তু একদিনে দুটো জিনিস এক্সপিরিয়েন্স অসম্ভব। এই যে নামানোর পর এবার একটু লাল লাল তবু লাগছে, কিন্তু কড়াতে ওরকম কেন লাগছিলো কে জানে, একটু গ্রেভিটা বেশি হয়ে গেছে মনে হচ্ছে আমার। আর রুটির জন্য বেস্ট, একটুও ছিল না যদিও, খুব ভালো লাগছিলো খেতে, টেস্টটা দারুণ হয়েছিল। তো বলো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? এটা ভাই ফোটার জন্য স্পেশালি করা হচ্ছিলো। লাঞ্চেও ভালো ভালো খাবার, নাইটেও ভালো ভালো খাবার, ঠিক আছে? তো তোমাদের সবার ভাইফোঁটা কেমন কাটলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।